নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সবজি দিয়ে মটর ডালের একটা রেসিপি। এটা ভাত রুটি দুটো দিয়ে খেতেই খুব ভালো লাগে। এই ডালের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক কাপ মটর ডাল নিয়েছি। এটা ছোলার ডালেও ভালো হয়, তবে আমি মটর ডাল দিয়ে আজকে বানাচ্ছি। আর এখানে নিয়েছি কাঁঠালের দানা, এগুলো খোসা ছাড়িয়ে মাঝখান থেকে টুকরো করে কেটে রেখেছি। কিছুটা চাল কুমড়োর টুকরো খোসা ছাড়িয়ে বড় বড় করে কেটে নিয়েছি। চাল কুমড়োর জায়গায় লাউ নিলেও হবে। আর নিয়েছি কাটোয়ার ডাঁটা। ডাঁটাগুলোকে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে চিড়ে রেখেছি, যেগুলো একটু মোটা মোটা ডাঁটা, আর সরুগুলোকে চিরিনি। এবার এইগুলোকে রেখে দিলাম। আর এখন আমি ডালটাকে ধুয়ে নেব। একটা বাটির মধ্যে ডালটা নিয়ে আমি তিন থেকে চারবার জল বদলে বদলে ধুয়ে নিচ্ছি। ডালটা ভালো মতো ধোয়া হয়ে গেলে একটা প্রেশার কুকারের মধ্যে ডালটাকে সেদ্ধ করে নেব। কুকারের মধ্যে ডালটা দিয়ে আমি দু কাপ জল দিয়ে দেব। এক কাপ ডালের জন্য দু কাপ জল নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন, আর দেবো সামান্য একটু হলুদ, আর হাফ চামচ মতন সর্ষের তেল। ভালো করে সব কিছু নেড়ে মিশিয়ে নেব। তারপর ঢাকনাটা বন্ধ করে আমি দুটো সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা গোটা গোটা থাকবে এমনভাবে সেদ্ধটা করতে হবে। এই যে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই যে দেখুন ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু গোটা গোটা আছে। এবার এই ডালের মধ্যে আমি আরও দু কাপ গরম জল দিয়ে দিচ্ছি। আর যে কেটে রাখা সবজিগুলো সেগুলোও সব দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনাটা বন্ধ করে আর একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। সবজিগুলোও যাতে একদম গলে না যায় সেইভাবেই সেদ্ধ করতে হবে। তারপর কুকারটা ঠান্ডা হয়ে গেলে আমি খুলে নিলাম। আর এই যে সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু সব গোটা গোটা আছে।
এবার একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে দিচ্ছি একটা শুকনো লঙ্কা চিড়ে মাঝখান থেকে চিড়ে দিলাম, আর দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু খুব ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে এক চামচ মতো গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদাটাকে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নারকেল কোড়া। এবার এটাকেও ভালো করে একটু ভাজা করে নেব। এই মশলাগুলো খুব ভালো মতন ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমার আগে থাকতে সেদ্ধ করে রাখা ওই সবজি আর ডালটা ঢেলে দেব। এই ডালটার মধ্যে আর অন্য কোনো মশলাই লাগে না, এই সাধারণ মশলা দিয়েই ডালটা রান্না করলে খেতে খুব ভালো হয়। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। আর তারপর এর মধ্যে ডালটা যখন ফুটতে শুরু করবে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর অল্প আর একটু নুন দেব, নুনটা একটু কম লাগছে, আর দেবো এক চামচ চিনি। খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আরও মিনিট খানেক মতন ফুটিয়ে নিয়েছি। তারপর আমি গ্যাসের ফ্লেম অফ করে একটা পাত্রে ডালটাকে ঢেলে নিচ্ছি। আমার আজকের এই মটর ডালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।